লন্ডন প্রবাসী, লন্ডন প্রবাসী কই?
এই যে কইতাছি হুনেন।
কই?
আরে বরের হাতে ছিল ফুলের তোড়া, আনছে বর বইয়ের লাইগা, দিছে শালি ঘরে শালি রালিয়া কি করব, দেন মামু তাড়াতাড়ি বিসমিল্লাহ কইয়া।
হ্যাঁ,
এইটা তো কনের জন্য, সেইটা তো জানি আমরা, শালির জন্য কি আনছো ফালাও বেডা এনো থাইকা।
কোনটা কোনটা পছন্দ?
এটা কলদারে নাকি? এটা কলদারা, এটা কল বলে।
সাদাটা না কালাটা? সাদাটা না কালাটা?
সাদা কালা দড়ি লেবো।
না না না,
বাবা এক মিনিট।
এ কাকা ধরো,
বাবা বাবা বাবা,
হাত বাড়া দিছে, তোমার লাগবে কত?
হ্যাঁ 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 হ্যাঁ
ভাইয়া আপনার পাঁচটা আমার হাতে দিলে আমি খুব খুশি হব।
দেবো, সব দেবো, পার্স পাতি সব যত লাগবে
হ্যাঁ, একটা জায়গায় যায়, জায়গায়।
দেমাগ দেখা লাভ নাই কা, বউ যদি নিতে চাও টাহা দাও 500 টাকা।
না, নতুন বউ একটু খায় টেস্ট করুক। আচ্ছা
বাবা বাবা, দেখ
দুলি ভাই দেন দেন, আপনার মেলা সুনাম শুনেছি, দেন দুলি ভাই।
দেবো তো, আমরা তো না না বলি নাই কখনো। বল কেমন আছে?
কষ্ট। আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া হয়েছে সবাই?
আর কিছু চাই না আমি গান ছাড়া। Please come, please come, please come ভাই। এই প্লিজ কাম। ক্যামেরাম্যান।
এসেছে।
আসসালামু আলাইকুম।
লন্ডন প্রবাসী, লন্ডন প্রবাসী কই?
এই যে
কই?
আসসালামু আলাইকুম। এই দেখি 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 দেখি, এই তো দেখ, এদিকে কেন ভাই?
ভালো আছেন? লন্ডন প্রবাসী আল্লাহ কো দেশ তো নয়।
এদিকে কি?
এই লোকটাকে এত তা দিতে দেখো।
মহিদুল ভাই এত জিনিস দিয়ে খারাপ হয়েছিল।
তো কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা, ইউটিউবার ভাইরা সবাই কেমন আছেন?
মহিদুল ভাইকে বেশি কষ্ট দিচ্ছিস, কষ্ট দিচ্ছিস। আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া হয়েছে সবাই? যাক, আমারে কাতারের লোকজন।
মানে আপনি করে হয় নাই, আমারে হইছে।
আমরা দুইবার খাইছি। আমরা বলছি আপনারা খাইছেন।
তো চলেন সবাই মিলে আমারে খাইতে দেন।
না হেনে দাঁড়া থাকে।
ও বাবা,
এই বাসায় ঢুকতে লাগলে পরে গান কয়া ঢুকা লাগে।
হ্যাঁ, তাহলে আমরা যাওয়ার আগে মানে ঢোকার শুরুতে, মানে শুরুতেই
গান কয়া ঢুকা লাগবে এই জায়গায় ঢুকলি।
গান আমি গেয়ে যাব এই
আগে
এই আসরে
আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে,
নাই
পড়ে থাকি যদি অনাদরে। হইছে
আমি যাব এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে।
আচ্ছা হইছে ভাই, হইছে।
ভাই আপনারটা হইছে, এই পাশে আছে আরো।
কইছি তো।
না না হয় নাই, হয় নাই।
না হয় নাই, হয় নাই, হয় নাই। আজকে বন্দি।
হ্যাঁ সাইড দাও।
ভাইয়ারা আপনারা একজনের পর একটা চেয়ারের পর সবাই বসেন।
সবাই
একটা চেয়ারের পর
হ্যাঁ, একটা চেয়ারের পর সবাই বসেন।
কে কে আসো আসো আসো,
এই আতিয়া কোথায় গেলে একটা ফিতি মিতি ধরো,
গরিবের দোষ নাই।
ধরো ধরো।
কাটি তো রুমে ঢুকবে, আতিয়া বোঝেই না।
আচ্ছা একটা গান শোনা দাও তো আমার। না না ভাইয়া, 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 ও পর্বত
না আমি এক্সট্রা বাস করেছে।
গাই আমার মন রে বুঝাই মন
থাকে পাগল পারা,
গান গাই আমার মন রে বোঝাই মন থাকে পাগল পাড়া, আর কিছু চাই না আমি গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না আমি গান ছাড়া।
চাই হয়েছে।
হয়েছে।
আচ্ছা, আরেকজন আছে।
আমাদের মাঝে আরেকজন আছে ভাই, আরেকজন আমাদের যে বাউল শিল্পী ভাই আছে, দেখেন না আপনারা?
লজ্জায় লাল হয়ে গেছে বেচারা।
না না
না লাল হওয়া যাবে না ভাই।
আচ্ছা, মাঝখানে কিন্তু আরেকটা পরি আছে, ওটার নাম কি ভুলে গেছেন নাকি?
নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হলো বাউল মন, মনরে এখন রঙে রঙিন হলো বাউল মন।
তাই নাকি? আমরা ওই কারণেই জানতে চাইছিলাম যে মুখটা লাল হয়েছে।
ভাই
ভাই শুরু করেন ভাই।
কি হইলে? আমি তো গান গাই দিলাম।
না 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 না, এই যে ভাইরাল মহিদুল ভাই।
ভাই শুরু করেন ভাই।
এখন ব্যাগে আসেন, দেখেন গা গেট সাজানি লইছি, আটকা দিছি।
ও ভাই পরে দাঁড়ান, আগে শরবত redi করেন, শরবত redi করেন।
এই শরবত redi করো,
বরটা
মানে আমরা মানে এমন একটা পজিশনে পড়ে গেছি যে আমি ভাবে বুঝতেছি এই পিচ মাটি গরমের জন্য। হ্যাঁ, আমার আসতে লেট পড়ে গেছে, মানে ওই পর্দায় মিলন হয় নাই, তাই না?
না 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 না,
মিলন হবে কতদিনে, মিলন হবে
কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। অসাধারণ। তো প্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু ইতিমধ্যে জানতে পারছেন আমাদের সুরের জাদু চ্যানেলের মালিক আমাদের জাহাঙ্গীর ভাই এবং ছোট টিভি প্রো আমাদের মামুন ভাই, ওনারা কিন্তু অলরেডি নতুন জামাই সেজে তার শ্বশুর বাড়িতে চলে এসেছে। আমরা জামাই
Birthday তে মামুন ভাই কিন্তু স্পেশাল একজন মানুষ।
জামাই সেজে আমি হাজির হলাম
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো
উপহার কি কি এনে, please come, please come, please come ভাই, এই প্লিজ কাম।
চলে আসেন ভাই, চলে আসেন।
শুধু ক্যামেরাম্যান না ঢুকবে ভাই।
আর কিছু না,
এই সাদা শরবত।
ক্যামেরাম্যান
দেখি দেখি দেখি, স্পেশাল স্পেশাল শরবত।
ভাই
যাও না না
ভাব এক মিনিট।
বরেক থুই আসি কই ভুল করেন না।
এই আমাদের আতিয়ার বয়ফ্রেন্ডটা গেল কোথায়?
এই বয়ফ্রেন্ড কিসের জন্য?
বর।
বর।
এই আমাদের দুলা ভাই গেল কোথায়? বর কোথায়?
এই যে, এই যে, কোনটা কোনটা
এটা কোল দাঁড়া নাকি? এটা কোল দাঁড়া, এটা কোল বলে।
সাদাটা না কালাটা? সাদাটা না কালাটা?
সাদা কালা দড়ি নেব।
লালও আছে সাথে।
এই যে দুলা ভাই,
ফিসি করে
কাউসার,
আরে এটা নতুন স্টাইল ভাই, সিএর সরাই নিয়ে।
কাউসার,
আমার কাকা যাবে।
রে বাবা,
ইস, এই যে বউ বড় কি
ওই গেটে চলে এসেছে কি জন্য?
না, এখনকার যুগে বউরাই গেটে আসে।
গোড়া সচ্ছি না।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল। হ্যাঁ ভাইয়া,
ডিজিটাল
তো কি করা লাগবে এখন আমাদের?
এই যে আপনাদের আমরা বলি, এই যে আপনাদের এত সুন্দর সুন্দর শালি দাঁড়িয়ে আছে, আপনাদের শালিদের একটা ডিমান্ড আছে।
ও ঠিক আছে,
আচ্ছা, চেয়ার দিয়ে গেট বুঝতে পারছেন না?
শালি
চেয়ার দিয়ে মানে বসে দিয়েছে, মানে একটু বসেন না কেন?
বসবো
না, এটা বসার
আচ্ছা, না না, এই
ওরে কেমন করে যাবো আমি গেট সারে না জনগণ, কি করি এখন বলো সবার মন।
ওরে গেট খুলতে টাকা লাগে, এই কথা কি জানো না রে? চুল পাইকা টাকলা হইছে, এইটা বুঝো না।
সব কিছু বোঝার পরে দিয়ে দিলাম আমি সব তোমারে, নিয়ে যাও তোমরা এবার ঘরে বাড়ি সবার মন।
ভাগ্য তারাও না। এই যে না, এইটা তো কনের জন্য, সেইটা তো জানি আমরা, শালির জন্য কি আনছো ফালাও বেডা এনো থাইকা।
ভালোবাসি দিলাম, ভালোবাসার উপহার। কিছু গোপন কিছু গোপন মন জানো না তোমরা সকলে এই কারণ।
কইতাছি হুনেন, আরে বরের হাতে ছিল ফুলের তোড়া,
শুনছি।
হ্যাঁ
আনছে বর বইয়ের লাইগা, দিছে শালি ঘরে শালির আলিয়া কি করব, দেন মামু তাড়াতাড়ি বিসমিল্লাহ কইয়া।
হ্যাঁ,
না না, আজ কোল ধরো ধরে নিয়ে আসি। বর কি কিছু বের করে
এখন বর দিবে নাকি বরের এটা কে হয় আপনার?
কাকা?
সেটা আমরা জানি না।
এইবার কাকা বিপদে পড়বে,
কাকা আপন প্রাণ বাঁচা।
না পহট খসাও। হ্যাঁ
আমরা রুমাল নিয়ে দাঁড়া থাকবো।
রুমাল
রুমাল টুমাল দাও। এই ভাই হেরে দেই।
এইটা কেমন কথা? ওই আমার বুইরা দাদা টাহা দান দেখাইয়া এত ক্যামেরা, দেন তো টাহা 500টা বেশি তো চাই নাইকা।
বাবা,
ব্যাগ দেয়া লাগবে তো, নোট খুচরা নাই।
খুচরা 500 টাকা নোট একটাই হয়।
ভাইয়া আমি এখনই দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
1000 টাকার নোট দাও। 1000 টাকার নোট আছে, 500 টাকা দেওয়া আগে।
1000 টাকা আগে দেন বিসমিল্লাহ
না, আগে
না
বলিয়া।
ফেরত দেয়া লাগবে। কাকা তো না দেয় বুঝেন না।
আগে ফেরত দাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
মারিয়ে দিবেন এই খবরদার।
এই যে দুলা ভাই,
না না যদি না দেয় আছে।
হ্যাঁ, শালিরে বিশ্বাস নাই, শালিরে
না
এই দেখেন বকাবকি করেন না দিন আপনারা আমার কাছে করে, খবরদার।
করেন কেন?
হ্যাঁ,
আপনার শালারা
এই বউ ঘামি যাচ্ছে, এই বউ ঘামি যাচ্ছে,
বউ ঘামে যাচ্ছে,
ফ্যান দাও, এসি লাগাও।
করে দেয় নাকি কামে?
মেকআপ নষ্ট হয়ে গেছে, মেকআপ নষ্ট হয়ে গেছে।
তোমার বরের মায়া কম কেন?
দেরি করে বাদ দিয়ে দিতে সমস্যা হয়ে যায়।
এই শালা শালারা, এই সব
না না,
আবার আমার শালা কয়, এ বুঝবো নাকি শালা করতে কেন?
শালা ইউটিউবাররা, দাও টাকা দাও, ব্যাগ দাও।
শালা করছে বলবো হবে হতে তো কইলি
এ বুঝবো নাকি
সবই তো শালা এখন।
এই ক্যামেরাম্যান আজকে থেকে দেখেন এই আতিয়ার মানে হাজবেন্ড কি পরিমাণ কিপটা, এত সুন্দর সুন্দর শাড়ি,
আচ্ছা
আমার হাজবেন্ড এনে টিফিন লইছে।
দাঁড়িয়ে কালো হয়ে গেল।
আচ্ছা, শরবত না খাওয়ালো টিহালি লিখি দেয় শরবত।
না
আমি কিছু বুঝলাম না, এটা কোনো
এই আগে শরবত খাওয়া লাগবে,
এই যে আমাদের আদরের শালা আছে একটা।
কথা হলে
আগে শরবত খাওয়াই লাগবে।
উতালা উতাকে আগে আগে যে সাদা শরবত খাওয়া লাগবে।
না না, আগে শরবত।
এ ছোট শালা তুই চুপ থাক,
ও সাদা
তুই চুপ থাক কাউসার।
শালির হাতে খাবো, তোর হাতে খাবো না। ও
এই এটা ধরো
এটা পরীক্ষা করবি আমাদের কোল্ডারি।
পরীক্ষা করবি না না, কোলদারি আগে পরীক্ষা করবি, আগে কোলদারি,
না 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 না, জামাই আর কোনদিন পরীক্ষা করে নাকি?
আগে জামাই, আগে জামাই করে নাই আগে।
না না না, কোলদারি পরীক্ষা
না, এখন যুগ
আগে
কোলদারি পরীক্ষা
হয়ে গেছে, এখন বড়টাই হচ্ছে আগে
কোলদারি টেস্ট করবি।
সরাসরি সরাসরি কোনদিন জামাই খায়?
খায়। হবে না ভাই,
ওরে সামনে আছে কোলদারা, শরবত খাবে না যারা তারা, সে যা বলবে এখন মানিব সবাই এখন।
আগে জামাই। ওরে মানতে পারেন আপনারা, মানবো কেন আমরা?
হ্যাঁ
আইছেন কি আঙ্গ লাগে যে দেখাইছেন দেমাকর
তোমরা দেমাগ দেখাচ্ছাও না, তোমরা দেমাগ দেখাচ্ছাও।
ও জামাই খান খায় না, নতুন বউ একটু খায় টেস্ট করুক।
দেমাক দেখা লাভ নাই কা, বউ যদি নিতে চাও টাকা দাও 500 টাকা।
আচ্ছা
বাহ বাহ বাহ, দাও ভাই, দেন ভাই,
দুলি ভাই দেন দেন, আপনার মেলা সুনাম শুনেছি, দেন দুলি ভাই
দেবো তো, আমরা তো না না বলি নাই কখনো, বলছি
দেন তুলা ভাই। না ভাই দেও।
দেন দেন।
ভরা মজলিসে সবাই সাক্ষী, আমরা না বলছি।
না
আমরা ব্যাগ চাচ্ছি তো, অর্ধেক ব্যাগ দেবে তো আগে।
না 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 না, আপনি ওই 500 টাকার নোট একটাই দিয়ে দেন।
ভাই
না
500 টাকার নোট নাই তো আমার কাছে।
এই ভাই 1000 টাকাই দেন ভাই।
500 টাকার নোট নাই তো, সিরিয়াসলি। এই গেছে রে, টাকা টাকা টাকা।
মানি বাক্সতে চিন্তা করে নিবি নাকি?
না,
এ দেখেন 500 টাকা একটাও না। ও কাকা ফিরতেছে,
আছে আছে,
1000 টাকা ভাঙা দিচ্ছি, দাও। পয়সা হইলো।
আপনি দিবেন।
দেন দেন দেন। লা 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 লা।
লেও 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 দাও।
আমি বানাইছি না, ওইভাবে খাবো না, খাওয়া দেওয়া লাগবে আগে।
তাছাড়া তো মেয়েদের মধ্যেই পড়ে মনে হয়।
ওইটা না, ওইটা না, আগে টেস্ট হবে।
মুরব্বি আগে খাবি।
নতুন বউ টেস্ট করাবো। খাও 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 সোনা, খাও খাও খাও।
সোনা একটু খাইয়ে দাও তো বরকে।
হ্যাঁ
এই
খাও, ঢোক গেল।
কিচ্ছু দেওয়া নাই ভাইয়া, কিচ্ছু দেওয়া নাই।
না না না, কোন দাঁড়া, কোন দাঁড়া খাবি আগে?
খাওয়া লাগে। না, বউ জানে আগে বর খাবে।
বউ কি কুল টাকা নিবি নাকি?
না, বউ বলে দিয়েছে।
হ্যাঁ
দাঁড়া আমি একটা কথা কই, বউ রাতি বর খা লাগে, ওই না খালি পারে বউ যদি পড়ায়।
হ্যাঁ,
হয় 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 হয়,
প্লিজ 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 ভাইয়া, দুলা ভাই
মুরব্বিরা পরে খায়।
না আপনি তো
প্লিজ।
খাও, একটু বেশি করে খাও।
বাড়ি যায় না আজকে।
স্বাদ খুব ভালো স্বাদ।
না, খুব টেস্ট, গুড গুড, শরবতটা খুব ভালো হয়েছে।
আরে শালির হাতের যদি বিষও খাই তাও তো মনে হবে মধু খাইলাম।
এবার মধু খাইতে পারেন না, এটার মধ্যে কিছু নাই।
আচ্ছা এদিকে আমি টেস্ট করে পাইনি।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করো।
ও সাবাস,
শরবত এইটা ফুরিয়ে গেল কি ব্যাপার কি?
হয়েছে, গেছে, শেষ, শরবত শেষ।
যাই হোক, আমাদেরকে দিল হচ্ছে কত?
250
300 টাকা দিয়েছে।
অনেক দিয়েছে, নাও নাও নাও।
মেলা লিছে, লাও হয়েছে।
এটা ফাউল পাবো।
এখন এখানে দাঁড়া থাকবো নাকি?
হাত ধরে নিয়ে যাও, হাত ধরে নিয়ে যাও,
এটা কোনো কথা হলো?
হাত ধরে নেওয়া লাগবে, হাত ধোয়া দেওয়া লাগবে, ওসব নাটক হবে না।
হাত ধরে নিয়ে যাও।
আমি 7 আপ নিয়ে আসি।
গেটের থেকে কিভাবে নিয়ে যাচ্ছে বল?
না দুলাভাই, আসলে মানে এইটা হচ্ছে একটা হচ্ছে আপনার ইয়া গেল, হচ্ছে পাট গেল, অনুষ্ঠানের একটা পাট।
হ্যাঁ, হাত ধুয়ে দিও।
আপনি হাত ধুয়ে খাইতে, শালির হাতে যদি হাত ধুইতে চান তাহলে সেখানেও কিন্তু দিতে হবে।
বাহ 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 বাহ।
হাত বাড়া দিছে, তোমার লাগবে কত?
হ্যাঁ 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 হ্যাঁ
ভাইয়া আপনার পাঁচটা আমার হাতে দিলে আমি খুব খুশি হব।
দেবো, সব দেবো, পার্স পাতি সব, যত নাট বল্টু আছে সব দেবো।
ভাই, একটা জায়গায় যাই, জায়গায় যাই।
হ্যাঁ, আপনার নাট বল্টু স্ক্রিপ্ট সব আপনি থাক, মানি ব্যাগটা আমাদেরকে দিলেই হবে।
না আজ ক্যামেরাম্যান আপনারা সাক্ষী নাই, শালা তোমরা সাক্ষী নাই।
হ্যাঁ, সাক্ষী সাক্ষী। হ্যাঁ সাক্ষী সাক্ষী।
হ্যাঁ,
হ্যাঁ দুলে ভাই, আমার দুলে ভাই টাকা দিবি নি, আসেন লিয়ে আসেন।
দুলাভাই ভালো আছে, দুলাভাই
দুলে ভাই ভালো আছে,
পার্স পাতি
ভালো,
দুলে ভাইয়ের মন অনেক বড়, চালেই দেয়।
নাট বল্টু যা লাগে সব দেবো।
দুলাভাইয়ের মন অনেক বড়।
হ্যাঁ চাইলেই দেয়।
দুলাভাই দেয় শরীর।
দয়ার শরীর।
আতিয়ার Birthday বলে কথা।
Happy birthday to you.
এই বিয়ে করবে না, হ্যাপি Birthday করছে
ও আবার কি?
কি বলবো এখন?
না, বোর কি জন্মদিন হয় না?
বোর জন্মদিন আজকে।
ও বিয়ের আগে জন্মদিন ছিঁড়েছে ধাক কইরো কেবা।
হ্যাঁ, যাও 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 যাও।
আসেন।
তো দেহি।
অনেক মজা বললাম।